হাই গাইস, Tumpar ভক্তি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের শোনাবো কৌশিকী অমাবস্যার কিছু অলৌকিক কাহিনী। এই 2024 সালের কৌশিকী অমাবস্যা শুরু হবে 2রা আগস্ট ভোর 5টা 7 মিনিটে ও শেষ হবে 3রা আগস্ট সকাল 6টা 28 মিনিটে। তাই পঞ্জিকা অনুসারে সোমবার অহোরাত্রি অমাবস্যা। তাই এই দিন আপনারা পারলে সকলে নিরামিষই আহার গ্রহণ করবেন ও পরম ভক্তিতে মাকে একটা ধূপ ও বাতি নিবেদন করবেন ও আপনাদের মনের সকল ভালো ইচ্ছের কথা মাকে জানাবেন। এই দিন আমাদের সকলকে একটু সাবধানে থাকা উচিত, কারণ এই দিন তান্ত্রিকেরা নানা রকম ভালো মন্দ কালা জাদু করে থাকেন। তাই আমাদের সন্ধ্যার পর যতটা সম্ভব বাড়ির বাইরে বের না হওয়াই ভালো। এই দিন মা মহামায়া কালিকা রূপে শুম্ভ ও নিশুম্ভকে বধ করে ধরাধামকে রক্ষা করেছিলেন। আবার এই দিনই আমাদের সকলের প্রণমীয় ঠাকুর বামাখ্যাপা তারাপীঠ মহাশ্মশানে পঞ্চমুণ্ডী আসনে সিদ্ধলাভ করেছিলেন ও কথিত আছে মাকে দর্শন করেছিলেন। তাই তারাপীঠ হয় আজকের দিনে মহামিলন উৎসব। এখন অনেক তান্ত্রিক এই দিন তারাপীঠ মহাশ্মশানে মায়ের আরাধনা করেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের এই অমাবস্যা তিথি চলাকালীন শ্মশানের ধারে কাছেও না যাওয়া উচিত কাজ, কারণ আজকের দিনে ভালো মন্দ নানা শক্তি জাগৃত হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।